উত্তরপাড়ায় নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় গ্রেফতার ২, তদন্তের সব দিক খতিয়ে দেখতে থানা হাজির পুলিশ কমিশনার।
কেন করলে এটা? কেন করলে? কি করেছিলে তুমি? কি করেছিলে তুমি? কি করেছো সত্যি? কি করেছো তুমি? কেন করলে এটা?
তৃণমূলের যুব নেতা পরিচয় দিয়ে নাম ভাঙিয়ে হুমকি দেওয়ার অভিযোগ তো আগেই ছিল। এবার সিভিক পরিচয় দিয়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলো উত্তরপাড়ার তৃণমূল ঘনিষ্ঠ যুবক দীপঙ্কর অধিকারী ওরফে সোনাই। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর 16-র নাবালিকা তার এক বন্ধুর সঙ্গে বন্ধ হিন্দ মোটর কারখানার ভেতর গিয়েছিল গতকাল সন্ধ্যায়। সেখানে সোনাই ও তার দুই বন্ধু ওই নাবালিকাকে ধর্ষণ করে বলেই অভিযোগ। তৃণমূলের বিভিন্ন কর্মসূচিতে ওই যুবককে দেখা যায়। উত্তরপাড়া ও হুগলি জেলার একাধিক শাসক দলের নেতার সঙ্গে যুবকের ছবি থাকায় তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
কেন করলে? তুমি কোন পদে আছো? বলছে তুমি তৃণমূল করো না। তোমার যে ইয়েরা বলছে তুমি তৃণমূল করো না।
বিজেপি নেতা ইন্দ্রনীল দত্ত বলেন, এরা তৃণমূল করে বলে মনে করেছে যা খুশি করবে। ওদের দলের নেত্রী কাল ফাইল নিয়ে চলে এসছে। এইসব দেখেই তো পার পাচ্ছে নিচু তলার কর্মীরা। তৃণমূলের স্থানীয় নেতা কালাচাঁদ বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দল এখন ক্ষমতায় রয়েছে, তাই অপকর্ম করার জন্য দুষ্কৃতীরা ঢুকে পড়তেই পারে। কড়া হাতে আইনি পদক্ষেপ নিতে হবে।
স্যার নাকি পড়ায়নি, আজকে পড়াবে না বলেছে। তো এক বন্ধু ছিল, ওই বয়ফ্রেন্ডই বলতে পারেন, ওই ওরা একটু ঘুরতে গেছিলো, চল পড়াবে না ঘুরে আসি। তো বিড়লা মাঠের দিকে।
কোথায় ঘুরতে গেল? আচ্ছা,
তো ওখানে গেছিলো, মাধ্যমিক দেবে মেয়েটি।
কোন ক্লাসে পড়ে মেয়েটি?
তো তখন যাওয়ার সময় ওখানে গেছে, গল্প হঠাৎ করে গল্প করতে করতে হঠাৎ তিনটি ছেলে এসছে। তারা ওই সিভিক পুলিশ বা এই টাইপের কিছু বলেছে, তোরা এখানে কী করছিস?
মানে নিজেদের সিভিক পুলিশ বলে পরিচয় দিয়েছে,
হ্যাঁ, মানে এরকমই যে আমরা পুলিশে ফোন করছি, এই আয় তোরা কী করছিস? তখন মেয়েটি বলছে পুলিশে ফোন করছি মানে বুঝলাম না, আমরা রাস্তা দাঁড়িয়ে গল্প করছি, পুলিশে ফোন করছি। তখন ভিডিও তুলতে শুরু করেছে, তখন ভিডিও ভাইরাল করে দেবো এসব বলেছে, তখন ভয় দেখিয়েছে। তখন বলছে আপনি থানায় নিয়ে যাবেন বলছেন, ভিডিও ভাইরাল করবেন মানে বুঝলাম না, এটা আপনি কী বলছেন, আমরা কী করেছি, আমি তো রাস্তা দাঁড়িয়ে গল্প করছি না, এদিকে আয়। বলে ওদের মধ্যে একটি ছেলে, ওর যে ছেলেটির সঙ্গে ছিল তাকে নিয়ে সাইডে চলে গেছে।
মানে বয়ফ্রেন্ডকে।
হ্যাঁ, বয়ফ্রেন্ড কিনা আমি জানি না, বন্ধু হিসাবে বন্ধুই বলতে পারে। তো তাকে নিয়ে সাইডে চলে গেছে।
আচ্ছা, বন্ধুকে।
এবার বাকি দুজন একে নিয়ে ভেতর টেনে নিয়ে গেছে।
ভেতরে কোথায় টেনে নিয়ে গেল?
ওই বলছে ওই সাইডে জঙ্গল কোয়ার্টারগুলো আছে না, হ্যাঁ ওই সব ওখান থেকে ওকে বসিয়ে রেখে দিয়েছে, দাঁড়া পুলিশ আসছে, ভ্যান আসছে।
বন্ধ কোয়ার্টারগুলো।
তো জানে পুলিশ আসবে আসুক না, অসুবিধা কী আছে। এইসব করতে করতে এরকম ঘটনা, তখন এরকম ঘটনাটা ঘটে গেছে।
দল কখনো বলে দেয় না এমন অপকর্ম করতে। নাবালিকার পারিবারিক আইনি পরামর্শদাতা শুভদীপ নাথ বলেন, এই ধরনের অপরাধের বিরুদ্ধে কড়া ব্যবস্থা এর আগে নিতেও দেখা গিয়েছে। এই ঘটনা তো নির্যাতিতা নাবালিকা পাবে আশা করি।
উত্তরপাড়ার মতো ঐতিহ্যপূর্ণ শহরে এই নিন্দনীয় ঘটনাটা একদমই কাম্য নয়। আজকে আমাদেরা এই শহরে নিজেদেরকে সেফ মনে করি, সেক্ষেত্রে একটা বাচ্চা মেয়ে, নাবালিকা মেয়ে টিউশন যাওয়ার পথে একটা জায়গাতে গণধর্ষণের শিকার হবে, এটা কোনোভাবেই কাম্য নয়।
কোথায় ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বিড়লা আমাদের ফ্যাক্টরির ভেতরেই ঘটেছে, বন্ধ বিড়লা ফ্যাক্টরির ভেতরে ঘটেছে।
মানে বন্ধ হিন্দ মোটর ফ্যাক্টরির ভেতর। আচ্ছা, তারপর কী হলো?
তারপর ওনাকে ওখান থেকে অবস্থাতে তাকে উদ্ধার করা হয়, উত্তরপাড়া থানাতে নিয়ে আসা হয় এবং এফআইআরও করা হয় এবং সেখানে পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং উত্তরপাড়া আমাদের যে থানার বড়বাবু ওইখান থেকে একজনকে আটকও করেছে, সন্দেহভাজন একজন ব্যক্তিকে। এবং আমাদের এই থানা প্রশাসন বিচারের উপর সম্পূর্ণ আস্থা আছে। তবে এইটুকুনি চাইবো এই নির্যাতিতা যাতে সঠিক বিচার পায়, তাতে যতদূর আমাদেরকে যেতে হয় আমরা নিশ্চয়ই যাব। শোনা তো যাচ্ছে যে উনি আমাদের উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটিতে আমাদের যিনি চেয়ারম্যান আছেন মাননীয় দিলীপ যাদব মহাশয়, নিজেকে তো উনি তার ঘনিষ্ঠ বলেই পরিচয় দিচ্ছে। এবং কিছুদিন আগেই তার একটা মাছের অডিও বা ওই মাছের ভেড়ির ওইখানে তার একটা তোলাবাজির ভিডিও অডিও ভাইরাল হয় এবং তিনিও বলেন যে তিনি নাকি একটা এই তৃণমূলেরই উত্তরপাড়া শহরের সহসভাপতি। তো যাই হোক, আমরা তো সেটা দেখব না। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন উনি বরাবরই নির্যাতিতাদের বিচারের সরবেই উনি থাকেন এবং এক্ষেত্রেও তিনি হয়তো তাই সেই রাজধর্মই পালন করবে। যেই দোষী হোক সঠিক যেন সেই দোষীদের শাস্তি হয়, এটাই আমরা কাম্য রাখবো। সে যেই হোক, যে দলেরই হোক, যে দোষী হবে তার কোনো রং দেখা হবে না, সে কোন দলের দেখা হবে না, সে প্রভাবশালী সাথেও দেখা হবে না, সে অবশ্যই যদি দোষী হয় সে যেন শাস্তি পায়, সেটাই আমি একজন আইনজীবী হিসাবে কাম্য করব।
আপনি কি এই নির্যাতিতার আইনজীবী?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এই
আমি আইনজীবী Subhadip Nath, Serampore court, criminal attorney.
Hooghly Serampore সাংগঠনিক জেলা যুব সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী বলেন, ছবি যে কেউ তুলতে পারে ও আমাদের দলের পদাধিকারী কেউ নয়। হিন্দ মোটরের একটি ভেড়িতে মাছ চাষ করেন এক ব্যবসায়ীকে হুমকি দিতে শোনা যায় অভিযুক্ত যুবক দীপঙ্কর অধিকারীকে। সে হুমকির অডিও ভাইরাল হতেই অস্বস্তিতে পড়ে তৃণমূল। সেখানে যুবক নিজেকে উত্তরপাড়া সহ তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতি বলেই পরিচয় দেয়। এরপর ধর্ষণের অভিযোগে সে যুবককে গ্রেপ্তার হওয়ার দলের অস্বস্তি আরও বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহল।
দেখুন, সোনাই বলে যে ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছে, গতকাল যে হিন্দমোটর ফ্যাক্টরির ভেতরে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এরা একজন নাবালিকাকে ধর্ষণ করেছে। শোনা যাচ্ছে উনি চেয়ারম্যান দিলীপ যাদব এবং যুব সভাপতি অমিত শঙ্করের খুব ঘনিষ্ঠ। অতএব সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ এবং সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে তৃণমূল যারাই করছে তাদের মধ্যে এত উদ্ধত্ত চলে এসছে যে তারা আইন মানে না, আদালত মানে না, পুলিশকে এরা দলদাসে পরিণত করেছে। পুলিশের ভয় নেই এদেরকে, এরা যা পারছে তাই করছে। সাধারণ মানুষ থেকে মহিলাদের কোনো সুরক্ষা নেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে। অতএব এদেরকে অ্যারেস্ট করেছে, দুদিন পরে দেখতে পাবো তৃণমূলের নেতারাই একে ছাড়ানোর জন্য রাস্তায় নামবে এবং আইনি এদের সাথে থাকবে।
এর আগেও দেখা গেছে এই যুবকেরই একটি অডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছিলো তোলাবাজি করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, কি বলবেন?
বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর পেয়েছি যে বিভিন্ন জায়গায় তোলাবাজি করেছে এবং ফোন করে টাকা চাওয়ার অভিযোগ এর বিরুদ্ধে আছে। অতএব এদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। যদি কোনো তৃণমূল নেতা যদি এদের পাশে থাকে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং এদের আগামী দিনে সাধারণ মানুষ দেখছে যে এদের যা কার্যকলাপ করছে, 2026-এ এদেরকে সাধারণ মানুষ যথাযথ জবাব দেবে।
আপনার নাম?
ইন্দ্রনীল দত্ত।
পুলিশে জানিয়েছে, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে নাবালিকা তার এক বন্ধুর সঙ্গে ওই এলাকায় গিয়েছিল। অভিযুক্তরা ওই বন্ধুকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, তারপর ধর্ষণ করে। পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। একজনকে গ্রেপ্তার করে আজ তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছে। নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।